দেখেছেন বাস ব্রেক করলে মাঝে মাঝে দেখব লোকের পায়ে পা পড়ে যায় আরে কথা বলছেন না কেন ব্রেক করলে দেখবেন ভুল বসতো পায়ে পা পড়ে যায় একবার যদি পায়ে পা পড়ে যায় 10 বার बोलते ভাই সরি ভাই ভাই সরি ভাই বাসটা স্যাটেল ব্রেক করেছে বুঝতে পারিনি ভাই সরি ভাই কথা বলছেন

মোড়িপূর্ণ ভাবে মেনে নিতে হবে আর বেশি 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 করে আল্লাহ আল্লা নামে তাসবিহ জিকির করতে জিকির করলে কলপ পরিষ্কার হয়ে যায় অন্তরের মরিচা পূর অন্তরের মরিচাকে পরিষ্কার করার একটাই উপায় সেটা হলো জিকির করতে হবে

বামার সুরে কে দিন বামারা জিনে কে দিন আল্লাহ নবী সেই সময় বলা হলো ইয়া রাসূলুল্লাহ হে আয়াহাবিন আল্লাহ হুজুর এই যে তিনটে লাংস আপনি দেখতে পাচ্ছেন তিন জনই ভালো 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 কিন্তু তিন জনের ভিতরে এক জনের দিকে সাহাবা کرامেরা আঙ্গুল ইশারা করলেন ইন্ডিকেট করলেন ইয়া রাসূলুল্লাহ

ঝগড়া লাগিয়ে দেওয়া তো দূরের কথা ঠান্ডা করে দিতে আহ